পরশুরামের চরম শত্রু কর্ণ চ্যাটার্জি আদ্যপান্ত কূট চরিত্র। চাইলেই হতে পারতেন ডাক্তার, কিন্তু হলেন জাত অভিনেতা। চিনিয়ে দিলেন নিজেকে। কর্ণ চ্যাটার্জিকে চেনেন? যার সঙ্গে জড়িয়ে আমাদের অনেকের ছোটবেলার নস্টালজিয়া। মনে পড়ে লক্ষ্মী ছানার কথা। গিটার বাজিয়ে গান করতেন আর আড্ডা দিতেন খুদেদের সাথে। উফ, সেই দিনগুলো কি ভোলা যায়? ইনি অভিনেতা নীল সুজন মুখার্জি। অভিনেতা স্ত্রীও একজন গুণী অভিনেত্রী, তাকে চেনেন? মায়ের মৃত্যুর পরের দিন সকাল ৮টাতে সোজা পৌঁছে গিয়েছিলেন রিহার্সালে। কারণ একটাই, ছেলের অভিনয় যে মায়ের বড্ড প্রিয়। মা সবসময় চাইতেন ছেলে সর্বদা এই পেশার সাথেই যুক্ত থাক। তাই অভিনেতা ঠিক করে নিলেন কাজের মধ্য দিয়ে মায়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবেন। বড় পর্দা, ছোট পর্দা থেকে শুরু করে থিয়েটার, সর্বক্ষেত্রে সুজন মুখার্জির অবাধ বিচরণ। দেবী চৌধুরানীতে জমিদার হরবল্লভের কথা মনে পড়ে? ধারাবাহিকে ছিলেন লোভী জমিদার, আর এবার ক্ষমতার লোভী মানুষ, যে সবসময় পরশুরামকে দাবিয়ে রাখতে চায়, যার লড়াই সত্যের বিরুদ্ধে। গানের গলাটাও কিন্তু ভীষণ সুন্দর। পর্দায় কুচোটে হলেও বাস্তবে কিন্তু নিপাট ভদ্রলোক, ভীষণ ট্যালেন্টেড একজন মানুষ। অর্থের জন্য নয়, থিয়েটার করেন ভালোবেসেই। একসময় উত্তম কুমারের চরিত্রে অভিনয় করে সহ্য করেছেন প্রচুর সমালোচনা। তবে অভিনেতা সুজনের কাছে মঞ্চই প্রাণ, যেখানে তিনি সমস্ত কিছু নিয়ে আলোচনা করতে পারেন, প্র্যাকটিক্যালি চর্চা করতে পারেন। মঞ্চ ছাড়া মানুষটা এক্কেবারে অন্ধ। বাবা প্রবাদ প্রতিম নাট্য ব্যক্তিত্ব Arun মুখার্জি। ১৯৭২ সালে সুজনের বাবার হাত ধরেই শুরু হয়েছিল নাট্য গ্রুপ চেতনা, যেখানে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন অভিনেতা সুজন মুখার্জির স্ত্রীকেও কিন্তু আপনি চেনেন। বর্তমানে জোয়ার ভাটা ধারাবাহিকে নায়ক ঋষি ব্যানার্জির মা, গ্ল্যামারাস অভিনেত্রী। আগে হ্যাঁ, ইনিই বাস্তবে সুজন মুখার্জির স্ত্রী অভিনেত্রী Nibedita Mukherjee. দুজনের একটি পুত্র সন্তান রয়েছে। দেখতে দেখতে দাম্পত্য জীবন পার করলেন প্রায় ২৭টা বছর। থিয়েটার করতে করতেই দুজনের আলাপ। দুজনের বয়স যখন ২৪, তখনই বিয়ের সিদ্ধান্ত নেন। বর্তমানে সুজন এবং নিবেদিতা দুজনেরই বয়স প্রায় ৫১। কিন্তু জানেন, অভিনেতা হাওড়ার শিবপুরের বিখ্যাত ডাক্তার বাড়ির ছেলে। ছোটবেলার বেশ কিছু বছর কেটেছে এই শিবপুরের বাড়িতেই। ওই অঞ্চলে সুজনের বাড়ি ডাক্তার বাড়ি নামে পরিচিত, কারণ এই মুখার্জি পরিবারের পূর্বতন প্রজন্মের অনেকেই চিকিৎসক। এলাকার দরিদ্র মানুষের বিনামূল্যে চিকিৎসাও করতেন। আচ্ছা, কর্ণ চ্যাটার্জির ভূমিকায় সুজন মুখার্জির অভিনয় আপনাদের কেমন লাগে? ১০-এ কত দেবেন লিখে জানান কমেন্টে।